আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলুন আজকের এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত নিয়ে আলোচনা করা যাক। খালি পেটে পানি পান করার উপকারিতা। খালি পেটে পানি পা খাওয়ার উপকারিতা ইসলাম দৃষ্টিকোণ থেকে। খালি পেটে পানি পান করার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে যেমন উপকারী, তেমনি ইসলাম শরিয়াতও একটি গুরুত্বপূর্ণ সুন্নত অভ্যাস। ইসলামের আলোকে খালি পেটে পানি পান করার উপকারগুলো এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আদব ও সুন্নত আমাদের শিক্ষা দিয়েছেন। তিনি পানি পান করার ক্ষেত্রে তিন ঢোক করে পান করতে করতেন এবং বিসমিল্লাহ বলে শুরু করতেন ও আলহামদুলিল্লাহ বলে শেষ। স্বাস্থ্যগত উপকারিতা ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। খালি পেটে পানি পান করলে দেহ থেকে ক্ষতিকর জীবাণু বের হয়ে যায়, হজম শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানির মধ্যে রোগ মুক্তির ব্যবস্থা রয়েছে। ইবনে মাজা চৌত্রিশশো বাহান্ন। আত্মশুদ্ধি ও রুহানিয়াত বৃদ্ধিতে সহায়ক। খালি পেটে পানি পান করা শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, এটি আত্মিক ও রুহানিয়াত বৃদ্ধিতেও সহায়ক। বিশেষ করে ভোরে তাহাজ্জুদ ও ফজরের পর খালি পেটে পানি পান করলে তা দেহের সতেজতা বাড়ায় এবং ইবাদতে মনোযোগ বাড়ায়। হাদিস অনুযায়ী সকালে মধুসহ পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে খালি পেটে মধু মিশ্রিত পানি পান করতেন, যা শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। তিনি বলেছেন, তোমরা দুটি নিরাময়ের জিনিস গ্রহণ করো, মধু ও কোরআন। সুনান ইবনে মাজা আটত্রিশশো পঞ্চান্ন। পানির বরকত ও ইসলামিক শিক্ষা। ইসলামে পানি একটি বরকতময় নিয়ামত হিসাবে বিবেচিত। মহান আল্লাহ বলেন, আমি প্রত্যেক জীবিত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত ত্রিশ। এ থেকে বোঝা যায় পানি জীবনের মূল উৎস এবং এটি নিয়মিত গ্রহণ করা শরীর ও মনকে সুস্থ রাখে, যা একজন মুমিনের জন্য ইবাদতের ক্ষেত্রে শক্তি যোগায়।
উপসংহার, পানি খালি পেটে পানি পান করা শুধু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে উপকারী নয়, বরং ইসলামিক দৃষ্টিকোণ থেকেও এটি একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত অনুসারে পানি পান করলে শারীরিক উপকারের পাশাপাশি প্রশান্তি লাভ করা যায়। তাই আমাদের উচিত এই সুন্নাত অনুসার অনুসরণ করে স্বাস্থ্য ও ইবাদতের প্রতি যত্নশীল হওয়া। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে সুন্নত অনুসরণ করার তৌফিক দান করুন, বলুন আমিন।